আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে twenty four point one version, অর্থাৎ এই ভার্সেনে কিন্তু অনেকগুলো আপডেট করা হয়েছে, যেটা আপনাদের টোয়েন্টি ফোর পয়েন্ট জিরো ভার্সেনেই হয়েছিল, সেটা কিন্তু আপনাদের রিফ্লেক্ট করেনি এবং যে আপডেট সেখানে কিন্তু শুধুমাত্র এডাব্লিউসি স্ট্যাটাস রিমুভ করা হয়েছে, সেই কথাগুলোই কিন্তু লেখা ছিল। অর্থাৎ এই যে twenty four point one version এ আর আপনার twenty four point zero version দুটোই কিন্তু একই, অর্থাৎ শুধুমাত্র আপনাদের যে কাজগুলি হচ্ছে অর্থাৎ চেঞ্জ করা হয়েছে সেটা আপনার টোয়েন্টি ফোর পয়েন্ট জিরো ভার্সেনে বলা হয়নি বলেই কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান ভার্সেনে কিন্তু আবারও আপডেট দিয়েছে। আমি এর আগের ভিডিওতেই পুরো বিষয়গুলো আলোচনা করেছি। মোট চারটে আপডেট এসেছে এবং সেই আপডেটের মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে আপনার এক নম্বর এবং দুই নম্বর, অর্থাৎ আপনাদের যে ফাংশনালিটি ছিল recapture F R S image for improve flexibility during verification, অর্থাৎ আপনারা যখনই দেখেছেন eKYC করছেন তারপরে face capture করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের যে ফটো ক্যাপচার সেটা কিন্তু অনেক সমস্যা করছিল, সেই সমস্যার অনেকটা সমাধান কিন্তু এই ভার্সনে আপনাদের করা হয়েছে। এবং দ্বিতীয় নম্বরে ই কেওয়াইসির যে ডিজিটাল যে লকার ছিল সেই স্ক্রিনে দেখাচ্ছিল এবং তাতেও কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো। আপনাদের DigiLocker এর যে আপনাদের ক্যাপচা ছিল সেই ক্যাপচাটাও কিন্তু রিমুভ করা হয়েছে। অর্থাৎ দেখেছিলেন যে আধার নম্বর দেওয়ার পরেই পাশে একটা ক্যাপচা থাকতো, সেই ক্যাপচা দেখে দেখে পাশের বক্সে লিখতে হতো, তো সেটাও রিমুভ হয়েছে। এবং তিন নম্বরে যেটা হচ্ছে এডাব্লিউসি স্ট্যাটাস রিমুভ করা হয়েছে, মোর অপশানে গিয়ে আপনারা দেখেছেন সেটাকেও রিমুভ করা হয়েছে। তো আপনারা অনেকেই মনিটরিং চেকলিস্ট করতেন, সেটার জন্যে বারবার বলতেন, তো সেটা বেশি গুরুত্বপূর্ণ ছিল না, যেমন আমাদের প্রজেক্টেও খুব একটা এটার জন্যে কোনোদিনই বলেনি, তো অনেক প্রজেক্টেই করতেন। যারা হোয়াটসঅ্যাপে আছেন তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই স্ক্রিনশট পাঠাতেন, সেটা নিয়ে আমি কোনোদিনই কোনো কিছু বলিনি, কারণ এটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় ছিল না পোষণের। তারপরে চার নম্বরে যেটা রয়েছে ছোট ছোট যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে, যাতে আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন সেই দিক মাথায় রেখেই কিন্তু চার নম্বরের আপডেটটা দেওয়া হয়েছে। তো আমরা পোষণেও দেখে নেব যে কী কী আপডেট হয়েছে এবং কোন কোন কাজগুলো সঠিকভাবে হচ্ছে। প্রথমটাই দেখে নেব যে ফটো ক্যাপচারের যে অপশানটি রয়েছে সেটা একবার আমরা এখানে দেখতে পাচ্ছেন নতুন ভার্সনে কিন্তু এরকম অপশান কিন্তু আসছে, প্রসিড টু টিএইচআর, এবং এই যে ফটো ভেরিফিকেশন সেটাও কিন্তু আসছে। এই যে প্রসিড টু টিএইচআর সেটা কিন্তু নতুন ভার্সনেই আসছে, আপনাদের পুরনো ভার্সনে কিন্তু কোনোভাবেই ছিল না। তো এই একটা আপডেট কিন্তু আপনাদের নতুন ভার্সনে এসেছে। পরে দেখুন রিক্যাপচার ফেস ভেরিফিকেশনের আপনাদের যে প্রোফাইলেও কিন্তু সেটা অ্যাড হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু খুব দরকার ছিল। আমি আগেও বলেছি আপনাদের যে ফেস ভেরিফিকেশন আপনারা করছেন না, শুধু eKYC করে রেখে দিচ্ছেন, ফেস ভেরিফিকেশন অবশ্যই আপনাদের প্রোফাইলে অ্যাড হবে, কিন্তু সেটাই হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিক্যাপচার ফেস ভেরিফিকেশন, অর্থাৎ আপনারা চাইলেই কিন্তু রিক্যাপচার কিন্তু করতে পারবেন। এখানে দেখুন ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে, তারপরে যদি আপনার মনে হয় ফেস ভেরিফিকেশন ভুল হয়েছে বা অন্য কোনো জনের আপনি ফেস ভেরিফিকেশন করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ফেস ভেরিফিকেশান আবারও করতে পারবেন নতুন ভার্সেনে। তবে এটা খুব দরকার ছিল, এটার জন্যেই আপনাদেরকে বারবার বলে আসছি যে ফেস ভেরিফিকেশনের জন্য অবশ্যই প্রোফাইলে কিন্তু একটা অপশান থাকবে যেখানে আপনারা চাইলে সেই ফেস ভেরিফিকেশন কিন্তু আবারও দ্বিতীয়বার করতে পারবেন। তো এখানে দেখুন, এই যে প্রোফাইল আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, তারপরও পাশে রি ক্যাপচার ফেস লেখা রয়েছে, অর্থাৎ আপনি যদি চান আবার ফেস ভেরিফিকেশন করতে তাহলে কিন্তু আবারও পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের এই যে আপডেট সেটা কিন্তু খুব দরকার ছিল। আর এর আগে তো আপনাদেরকে বলেছি যে এডাব্লিউসি স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ রিমুভ করা হয়েছে। যদিও এডাব্লিউসি স্ট্যাটাসের কোনো কাজ ছিল না পোষণ অ্যাপে, তবুও অনেক ওয়ার্কার দিদিরাই মনিটরিং চেকলিস্ট করতেন আপনারা, তো সেটা খুব একটা কাজের ছিল না, কারণ সেটা মনিটরিং করাও হয় না অফিস থেকে, আপনারা অনেকেই কিন্তু সেটা করতেন। তো এখানে এই যে এই যে ফেস ভেরিফিকেশন এবং রিক্যাপচার ফেস, এটা ভীষণই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আপনারা যখনই eKYC করছেন তখন কিন্তু প্রসিড অপশানটি থাকছে না এবং রিক্যাপচার যেটা আপনারা ফটো পরে তুলবেন সেটা কিভাবে তুলবেন সেটা কিন্তু এই ভার্সেনে কিন্তু খুব সুন্দরভাবে আপডেটটা দেওয়া হয়েছে। যদি আপনি শুধু eKYC করে রেখে দেন তাহলে কিন্তু এই ফেস ভেরিফিকেশনটা থাকবে না, শুধু রিক্যাপচার থাকবে। সেখানে আপনারা ফটো বা ফেস ভেরিফিকেশন কিন্তু ডিরেক্টলি প্রোফাইল থেকেই আপনারা করতে পারবেন। যেহেতু এই যে ফেস ভেরিফিকেশন এবং রিক্যাপচার নিয়ে কোনো রকমের আপনাদের আর সন্দেহ থাকলো না। আর বাচ্চাদের নিজস্ব আধার দিয়ে যাদের আপনারা এখনও eKYC করতে পারছেন না, নেক্সট ভিডিওতে আমি পুরোটা আলোচনা করব কিভাবে আপনারা নিজস্ব যাদের আধার কার্ড রয়েছে বাচ্চাদের সেগুলো কিভাবে করবেন সেটা নিয়ে বিস্তারিত এরপরের ভিডিওতে অবশ্যই আমি আলোচনা করব। তো ভিডিওটি শেয়ার করে দেন এবং কি কি পরিবর্তন এসেছে এবং কি ধরনের কাজ আপনাদের হলো এবং করবেন সেগুলো কিন্তু এই ভার্সেনেই আপনারা মূলত দেখতে পাবেন, twenty four point one version. তো প্রত্যেকেই এই যে লেটেস্ট ভার্সন রয়েছে সেটা অবশ্যই আপনারা নিজ নিজ ফোনে আপডেট করে নেবেন। এবং আজকের ভিডিও এইটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।